আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে BNP দুইশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিক প্রার্থীর নাম ঘোষণা করেছে। তবে তালিকায় দেখা যায়নি দলের অনেক হেভিওয়েট ও আলোচিত নেতার নাম। তালিকায় নেই যে সব শীর্ষ নেতা: সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল, সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল, চেয়ারপারসনের উপদেষ্টা Aminur Rashid Yasin, vice chairman Asaduzzaman Ripon, vice chairman Shamsuzzaman Dudul, Rumin Farhana সাবেক এমপি ও আইনজীবী, নাসির উদ্দিন অসীম আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। নেতাদের পরিবারের সদস্যরাও বাদ। সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। ঘোষিত প্রার্থীদের মধ্যে রয়েছেন ঘোষিত তালিকা অনুযায়ী দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক আসন থেকে লড়বেন বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia. বগুড়া ছয় আসনে লড়বেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ও ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী হয়েছেন মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. এছাড়া তালিকায় নাম রয়েছে দলটির অনেক নেতার। স্থায়ী কমিটির বৈঠক। প্রার্থী ঘোষণার আগে দুপুর সাড়ে বারোটায় জরুরি বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় পাঁচ ঘণ্টা ব্যাপী চলা বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালে যুক্ত হয়ে সভাপতিত্ব করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. নির্বাচনী প্রেক্ষাপট। নির্বাচন কমিশন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এর প্রথমার্ধে ভোট আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। সেই লক্ষ্যে জোর প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। ডিসেম্বর দুই হাজার পঁচিশ এর প্রথম অর্ধে তফসিল ঘোষণার সম্ভাবনা।
ঘোষণা। তিন নভেম্বর সোমবার বিকেলে গুলশানে BNP র চেয়ারপারসনের কার্যালয়ে Mirza Fakhrul Islam Alamgir আনুষ্ঠানিকভাবে তালিকাটি ঘোষণা করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।